আপনি আমাকে বলতেছিলেন যে আপনার চ্যানেলটা m1nx আপনার কাছ থেকে হ্যাক করে নিছে বা স্ক্যাম করে নিছে, তাই না?
লোভ ছিল দেখে ও মেরে দিচ্ছে একা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার চ্যানেলটা ও হচ্ছে যে লোভের জন্য আপনার কাছ থেকে মেরে দিছে।
হুম।
হ্যাঁ, লোভ লোভ লোভে পাপ আর পাপে পোল্টি, জানিসে আমাদের m1nx। শালার কত বড় স্ক্যামার হইলে একজনের আইডি গেম প্লে সব কপি করে নিজের নামে চালাই দিতেছে। হ্যাঁ ঠিকই শুনছো, m1nx এর যে ইউটিউব চ্যানেলটা এটা একজনের থেকে স্ক্যাম করে নেওয়া। তারই এক ফ্রেন্ড আরিফ ভাইটার নাম, সেই কিন্তু নিজের মুখে বলছে এন্ড তার কাছে নাকি অনেক প্রমাণ আছে। তো চলো সরাসরি তার মুখ থেকেই শুনে আসি।
আরিফ ভাই, আপনি আমাকে বলতেছিলেন যে আপনার চ্যানেলটা m1nx আপনার কাছ থেকে হ্যাক করে নিছে বা স্ক্যাম করে নিছে, তাই না? তো আপনি যেহেতু তার উপরে এমন একটা এলিগেশন দিতেছেন, অবশ্যই আপনার কাছে অথেন্টিক প্রুফ আছে, দ্যাটস আপনি তার উপরে এরকম একটা এলিগেশন দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য আছে।
তো আপনি কি আমাদেরকে হচ্ছে যে ওই এলিগেশনগুলো বা ওই প্রুফগুলো দেখাইতে পারবেন, বা এমনের সাথে আপনার কি এমন ঘটনা হয়েছিল যার জন্য সে আপনার চ্যানেলটা আপনার কাছ থেকে নিয়ে নেয়?
হুম হুম। আমার সাথে ওর কিছুই হয় নাই, ওর লোভ ছিল দেখে ও মেরে দিচ্ছে একা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার চ্যানেলটা ও হচ্ছে যে লোভের জন্য আপনার কাছ থেকে মেরে দিছে।
হুম।
এখন আপনি যে তার উপরে এমন এলিগেশন দিতেছেন, তো আপনার কাছে কি কি প্রুফ আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আমার কাছে এভরিথিং আছে, ওর সাথে যা যা কথা হয়েছে অ্যাকাউন্ট নিয়ে। তো আমার দেয় আমি দেখি ভিডিও ছাড়ি তুলতে পারলে ফিফটি ফিফটি হবে, আমি বলতেছি ওকে। এভাবে করতে করতে আহ, এক উইক গেছে মেবি, এক উইক পর আমার নম্বর সব ডিলিট হয়ে গেছে। এতটুকুতেই ও ও দেখি আমার ব্লক করে দিছে, আমার সব জায়গা থেকে ব্লক করে দিছে অ্যাকাউন্ট, যখন ওর দায়িত্বে চলে গেছে পুরোপুরি।
তাহলে গাইস কি বুঝলা, তার চ্যানেলটা তার না, স্ক্যাম করে নেওয়া হয়েছে। এমনকি কাব্য, জিরোক্স এফ এদের সাথে যে খেলছে এই গেম প্লে গুলাও অন্য একজন করে দিছে, সাকিব নামের একজন। তো এটারও প্রমাণ আছে, চলো যাই দেখে আসি।
না। আর তার গোমরটা আসলে ফাঁস হয়ে যাচ্ছে যে তুমি তার গেম প্লে করে দিতা, তার নিজস্ব গেম প্লে বলতে কিছু ছিল না, আর সে তো গেম প্লে করতো প্যানেল কিনা।
মানে জেরক্স চ্যানেল যদি যান, জেরক্স চ্যানেলে গিয়ে আপনি টপ ভিউ মানে ওর পপুলার ভিডিওতে দেখলে দেখবেন যে ওই গেম প্লেটা আছে। এই যে দেখেন পপুলারে গেলাম, এই দেখেন এই যে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন যে ভিডিওটা মানে ভিউ, এটাও কিন্তু আমার গেম প্লে করা।
হ্যাঁ হ্যাঁ,
তখন এটা হচ্ছে যে ফোন দিয়ে ঢুকে পরে আমি আবার পিসিতে ঢুকে আমার গেম প্লে করে দিতে হচ্ছে। আর এখান থেকে যদি নোটিস করেন এমন গেম প্লে কিন্তু অবজার থেকে দেওয়া, ঠিক আছে, মানে ক্যাম্প থেকে দেয় না।
তাহলে এই যে পপুলার গেম প্লে, এই যে তোমার জেরক্স এফ এর পপুলার গেম প্লেটাই তো তোমার সাথে
কারণ কাবু ভাইয়ের চ্যানেলে যদি যান, কাবু ভাইয়ের চ্যানেলেও মোটামুটি তিনটার মতো না চারটার মতো ভিডিও আছে। এই যে এটা একটা এমনের সাথে চারটা মেয়ে, এটার মধ্যে ভাই আহ, মানে দেখবেন আমার গেম প্লে, ঠিক আছে।
থ্রি পয়েন্ট ফোর। ও তো মেইন, ওর টার্নিং পয়েন্টই তো এই জেরক্স এফ কাব্য, তারপরে এই পপুলার ইউটিউবারদের সাথে খেলা, আর এই গেম প্লে গুলাই তুমি করে দিছো।
এই যে হ্যাঁ জি জি। তারপরে এই যে আরেকটা ছিল ওয়ান ভার্সেস ফোর, এই m1nx যেটা হচ্ছে যে ডেডিকেটেড প্রমোট, এটাও দেখেন টু পয়েন্ট ফাইভ মিলিয়ন, এটাও আমার। মোবাইল লিজেন্ড m1nx versus অ্যাসেটাইন, এখানে কিন্তু মোবাইল লিজেন্ড লিখে দিয়েছে, কিন্তু মোবাইলে কিন্তু খেলা হয় নাই। এখানে যে গেম প্লে দেখতেছেন পিসিতে, মানে ফোন গেম প্লে দেখতেছেন, ওটা কিন্তু পিসিতে খেলা, আমার নিজের খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা জিটিকে চ্যানেলে যায়, জিটিকে চ্যানেলে গেলে বুঝতে পারবেন। এই যে পপুলার যদি যান, দেখেন এখানে একটা ম্যাচ আছে জেরক্স ম্যাডম্যাক্স m1nx, আর আমাদের হচ্ছে যে আমাদের সাইডে ছিলাম আমি আর টেরক্স।
ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন।
হ্যাঁ, এখানে কিন্তু m1nx আছে, কিন্তু m1nx এর আইডিতে খেলতেছিল m1nx আর আমার আইডিতে আমি খেলতেছিলাম।
আচ্ছা,
কিন্তু এখানে কথা হচ্ছে কি, m1nx এর এই গেম প্লেটা দেখেন, তখন কিন্তু m1nx যদি ফোনে খেলতো, তখন ওর গেম প্লে দেখবেন যে একটা না দুইটা কিল করছে, সম্ভবত পুরা ম্যাচ জুড়া।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা কিল করে একটা প্লেয়ার, এত ভালো খেলে, ওদের নাকি ওয়ান ভার্সেস ওয়ানে বিট করে, কিন্তু পুরো ম্যাচে শুধু দুইটা কিল করে, ডিরেক্ট ক্যাম্প থেকে যেটা থাকে।
হুম। বেশিরভাগ ভিডিও যে বড় বড় ইউটিউবারদের সাথে, যেমন জেরক্স এফ এফ, কাব্য, তারপরে জিটিকে, এরা সবারই তো তোমার সবারই মোস্ট পপুলার ভিডিওগুলোর মধ্যে m1nx এর ভিডিও আছে, আর সেইগুলো গেম প্লে তুমি করে দিছো।
হ্যাঁ, আরো আছে, যেমন এই যে liudies gaming, ওর চ্যানেলে যদি যান, ওর চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারবেন, ওইখানেও কিন্তু মানে ভালো একটা ভিউ ছিল।
ও লিওডিসের সাথেও খেলা আছে।
এটা তো three point four three point two million দেখেন।
Three point two million, oh my god.
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা, তুমি যে ওর গেম প্লে গুলো করে দিছো, এটার প্রমাণ কি?
অবশ্যই এগুলোর প্রমাণ আমার কাছে আছে। ও যখন আমার কাছে আইসা গেম প্লে চাইছে, গেম রেকর্ড চাইছে, এগুলো সবকিছু আমি করে রাখছি। এখন আমি তো এগুলো দিব, কিন্তু আমি অবশ্যই দিব, কারণ আছে, আমি এখন দিব না, কিন্তু আমি চাই যে এটা সবার সামনে আসুক। কারণ ও শুধু একটা স্ক্যাম না, আর অনেকগুলো জিনিস আছে যেগুলো ও করছে।
আচ্ছা আচ্ছা,
আমি চাইতেছি সবার সামনে একটা দিন বইসা এগুলো সব প্রুফ দিব, যাতে তখন পাবলিক নিজেরাই বুঝতে পারে যে হ্যাঁ তারা কি করতেছে।
মানে এক কথা হচ্ছে যে তোমার কাছে সব প্রমাণই আছে যে ও তোমার কাছে গেম প্লে চাইতো কখন কখন, সবকিছু তোমার কাছে আছে।
গেম প্লে না, শুধু শুধু গেম প্লে না, আমি যে আমার ক্যাম্প থেকে ওরা খেলে দিছি এইটা পর্যন্ত আমি রেকর্ড করে রাখছি।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে তো সব প্রুফই আছে। তাহলে যদি এইগুলা সত্যি হয়ে থাকে তাহলে তো অবশ্যই ওকে আসতে হবে, এটার প্রমাণ দিতে হবে, ব্যাখ্যা দিতে হবে।
অবশ্যই ভাই, কারণ আমি এটা জানতাম যে বিষয়টা কখনো না কখনো এমন হবে, এর জন্যই আমি আমার জায়গা থেকে আগে থেকে রেকর্ড করে রাখছিলাম।
কারণ m1nx এর মতো এত বড় একটা ইউটিউবার যার কিনা গেম প্লে দিয়ে সে ফেমাস, তার গেম প্লেটাই তুমি করে দিছো। আর সে যখন গেম প্লে করতে গেছে সে প্যানেল কিনতে গেছে, আর প্যানেল কিনেও সে গেম প্লে করছে, তার আইডি ব্যানও হয়েছে, প্লাস হচ্ছে সে এখন যে আইডি গুলাতে খেলে এগুলোও স্ক্যাম করা আইডি। তো সব মিলে আসিলা সে তো তার কোনো অস্তিত্ব নাই, তার চ্যানেলও তো স্ক্যাম করা চ্যানেল, আরেকজনের চ্যানেল সে এখন তার করে নিছে। তো সব মিলে তো তার নিজস্ব অস্তিত্বই নাই।
এখন ভাই থাকার ভিতরে, এখন থাকার ভিতরে শুধু তার যেটা আছে সেটা শুধু নামটা ছিল, মানে গেম প্লে ছিল আরেকজনের, শুধু ওই এডিটটা করতো, আপলোডটা দিত, শুধু এতটুকুই ওর কাজ ছিল, এর বাইরে ওর কোনো কাজ ছিল না।
হ্যাঁ।
এখন তোমরাই বলো m1nx এ কি করা উচিত? তার গেম প্লেটাও তার নিজের না, তার চ্যানেলটাও তার নিজের না। এগুলা ঝামেলা হওয়ার পরে নিজে নিজে চেষ্টা করতে গেছিল, তাও আবার প্যানেল কিনে, তারও প্রমাণ আছে কিন্তু। তো যাই হোক, m1nx ভাই ভালো হয়ে যাও, যার চ্যানেল তারে ফেরত দিয়ে দাও, সবার সামনে এসে ক্ষমা চাও, সবাই ক্ষমা করে দেবে। তো এই তো ছিল m1nx এর গোপন রিয়েলিটি কিছু কথা। সবাই ওরে ভালোবাসে ওর গেম প্লে দেখে, কিন্তু ওর গেম প্লে ওর নিজের না, ওর চ্যানেলটা ওর নিজের না, আর গেম আইডিটাও ওর নিজের না। তাইলে বুঝো কোন লেভেলের স্ক্যামার হইলে এমনটা করতে পারে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।